চলো আমরা এখন শিখব যে কিভাবে আমরা একটা লজিক ডায়াগ্রাম থেকে লজিক ফাংশন খুব সহজে রূপান্তর করতে পারি। ঠিক আছে, তিনটা কথা তোমাদেরকে মাথায় রাখতে হবে, তাহলেই তোমরা খুব সহজেই মনে রাখতে পারবা এবং সেটা করতে পারবা। দেখো, প্রথমটা হচ্ছে যে গেট নিশ্চিতকরণ, তার মানে কোনটা কোন গেট তোমাকে সেটা আগে চিনতে হবে। ঠিক আছে, তারপরে গেট অনুযায়ী আউটপুট দিতে হবে, অ্যান্ড then যে আউটপুটগুলো আমরা পাবো সেগুলো যোগ করব। দেখো, এই যে এই গেটটা যদি চিনে থাকো তাহলে এটা অ্যান্ড গেট, এর কাজ হবে গুণ করা। দেখো, এটা যদি চিনে থাকো এর কাজ হচ্ছে, এটা হচ্ছে অর গেট, এর কাজ হচ্ছে কি করা, যোগ করা। তাহলে এটা, এটাও কিন্তু অর গেট। তাহলে কি এটা যেহেতু অর গেট তাহলে এর কাজও কি হবে, এর কাজও যোগ করাই হবে। তাহলে আমরা বলতে পারি যে X equal A B plus A plus B. ব্যাস, আমরা বলতে পারি এই যে দেখো এক্স এর আউটপুট খুব সহজেই আমরা পেয়ে গেছি।